তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে?
আর রাজাকার বাহিনী যেভাবে এদেশের অত্যাচার করেছে, আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলে ছাত্রীরাও বলে তারা রাজাকার।
রাজাকার রক্তস্নাত বাংলাদেশের সামগ্রিক টানাপোড়েনে এই শব্দের দায় ঠিক কতটা? নিরন্তর এই প্রশ্নের, এই বিতর্কের দাবানলে জন্ম নিয়েছে অনেক কিছু। শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ, জামাত, বিএনপি এবং ছাত্রলীগ মিলিয়ে রক্তক্ষয়ী সংরক্ষণ সংস্কার আন্দোলনের পরতে পরতে জড়িয়েছে ইতিহাস। উঠেছে 1970-71 সালের সেই আন্দোলনের কথাও। কিন্তু কেন একটি ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে এত মৃত্যু, এত রক্ত? কেন রাজাকার শব্দে খানিকটা নিভে যাওয়া আগুন ফের জ্বলল দাউ দাউ করে?
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে যে সমস্ত মুসলমান বাঙালিরা মুক্তিযুদ্ধকে সমর্থন করেননি, তুলনায় তারা পাকিস্তানি সেনাবাহিনীকেই সাহায্য করেছিলেন। এই মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী নয় সেই মানুষেরাই আসলে রাজাকার। রাজাকার আসলে সেই মানুষ যারা ভ্রাতৃঘাতী, নিজের ভাইকে খুন করেছে। এই রাজাকার যারা শুধু স্বার্থের জন্যে তারা পাকিস্তানি সেনাবাহিনীকে যেমন সাপোর্ট করেছে, তেমনি গোটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় গোটা বাংলাদেশের প্রতিটি ঘরের সাধারণ মা বোনদের তারা ধর্ষণ করেছেন, প্রত্যেকটি গ্রামে তারা লুটতরাজ চালিয়েছেন। কার্যত মুক্তিযুদ্ধের চেতনাকে তারা গলা টিপে খুন করতে চেয়েছিলেন। তারাই হলেন রাজাকার।
শেখ মুজিবের হত্যা, এবং শেখ মুজিবকে যে হত্যা করা হয়েছিল তার মূল কারণ ছিল রাজাকারদের যে অবস্থান এবং রাজাকাররা যেভাবে বাংলাদেশের মাটিতে মুজিব বিরোধী কার্যকলাপ করেছিল এবং পাকিস্তানের মদত। সেই সময় কিন্তু আরো একটা জিনিস আমাদের ভুললে চলবে না যে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক গড়ে ওঠে, কেননা ভারতবর্ষের একটা বড় ভূমিকা ছিল বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করার ক্ষেত্রে। এবং আমরা জানি যে মুক্তিযোদ্ধাদের যেভাবে ভারতীয় সেনাবাহিনী উপকার করেছিল, সাহায্য করেছিল সবকিছু রকম ভাবে, এবং বহু বাংলাদেশিকে সেই সময় ভারতবর্ষের মাটিতে, বিশেষ করে কলকাতা শহরে, পশ্চিমবঙ্গে আশ্রয় দেওয়া হয়েছিল।
পূর্ববঙ্গের যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের একটা ঐতিহ্য আছে। সেই ঐতিহ্যের সঙ্গে আজকের এই যে সাম্প্রতিক যে গণবিক্ষোভ বা কোট আনকোট কোটা বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনের কিন্তু মূলগত কিছু তফাৎ আছে।
ভাষার আন্দোলন হয়েছিল তো ভাষার জন্য, এবং তখন একটা বিখ্যাত কবিতা ছিল যে বেজায় শান্ত ঢাকা, মানে ও পাখি বুলবুলি জানে না বুলির রণে হাঁটতে, ভাষার ওপর যে আন্দোলন হয়েছিল সেটা আজকের প্রজন্ম জানে না। এবং যারাই অত্যাচার চালিয়েছিল, এবং মুজিব কিন্তু দক্ষিণ এশিয়ায় একমাত্র নেতা যাকে ভারতবর্ষ সমর্থন করেছিল, যিনি ভাষার উপর একটি স্বাধীন রাষ্ট্র বানিয়েছিল এবং পাকিস্তানি অত্যাচারের হাত থেকে একটি স্বাধীন রাষ্ট্র বানিয়েছিল।
শতাধিক মৃত্যু, বহু বহু লাশ। ওপার বাংলায় শিক্ষা থেকে চাকরিতে ৫৬% সংরক্ষণ বিতর্ক, সেদেশের আদালতের রায়, সব মিলিয়ে বহু ধ্বংসের পর নড়ে চড়ে বসেছেন কেউ কেউ। কিন্তু কি এই কোটা বা সংরক্ষণ সংস্কার আন্দোলন? অগ্নিগর্ভ বাংলাদেশ সংরক্ষণ সংস্কার আন্দোলন। ১৯৭১ সাল, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীন হয় ওপার বাংলা। চর্চায় আসে বাংলাদেশের সংরক্ষণ নিয়ম। মুক্তিযোদ্ধা কোটা নিয়ে ওঠে প্রশ্ন। ২০১৮ সালে সরব হন ছাত্রছাত্রীদের একটা বড় অংশ। সরকারি চাকরি শিক্ষাক্ষেত্রে ৫৬% সংরক্ষণ নিয়ে তৈরি হয় বিতর্ক। ৩০% নির্ধারিত হয় মুক্তিযোদ্ধা কোটার জন্য। কয়েক লক্ষ শিক্ষিত সাধারণের জন্য বরাদ্দ মাত্র ৪৪%। আদালতের রায়ে ফের চর্চায় আসে কোটা। ফের আন্দোলন তীব্র হয়েছে ২০২৪ সালে এসে। ফের সক্রিয় হয় আদালত, সরকার।
আমরা দীর্ঘদিন ধরে যেটা দেখছিলাম যে বাংলাদেশে একটা ভারত বিরোধী যেমন ভাবাবেগের সৃষ্টি হচ্ছে, আবার ঠিক তেমনি হাসিনা বিরোধিতাও কিন্তু বাংলাদেশে বাড়ছে। এবং যখন মুক্তিযোদ্ধাদের এই 30% কোটাটাকে সমর্থন করা হলো বা সরকারিভাবে মেনে নেওয়া হলো, সেটা নিয়ে একটা বিশাল উত্তাল এবং উত্তেজনা বাংলাদেশের মাটিতে হয়েছে এবং বহু ছাত্রের মৃত্যু ঘটেছে, বহু মানুষের মৃত্যু ঘটেছে। সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু আমাদের ভাবতে হবে দুটো বিষয়। একটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের অর্ডারের পর এই কোটা সিস্টেমটা নির্মূল করা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের যে সুপ্রিম কোর্টের অর্ডার হয়েছে। কিন্তু ইতিমধ্যে বহু প্রাণহানি হয়েছে, যেটা সবসময় দুঃখের। দ্বিতীয়ত যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে ভারতবর্ষ বাংলাদেশে আওয়ামী লীগের বাইরে গিয়ে কোনো অবস্থান কিন্তু নিতে পারবে না। তার কারণটা হচ্ছে বিএনপি যখনই ক্ষমতায় এসেছে তখনই কোনো না কোনোভাবে ভারত বিরোধী কার্যকলাপ তারা করেছে।
1952 থেকে 69 গণঅভ্যুত্থান হয়ে মুক্তিযুদ্ধ, দীর্ঘ ৯ মাসের যে মুক্তিযুদ্ধ, ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা পাওয়া যে বাংলাদেশ, সেই বাংলাদেশের আজকের প্রজন্ম তারা মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে হয়তো ততটা ওয়াকিবহাল নয়। সে কারণেই তারা মুক্তিযোদ্ধাদের সঙ্গে রাজাকারদের খানিকটা গুলিয়ে ফেলছে।
আমরা যদি 52 সালের ছাত্র আন্দোলন দেখি, আমরা 71 সালের ছাত্র আন্দোলন দেখি, আর 2024 সালের আগেও তো ছাত্র আন্দোলন বাংলাদেশে হয়েছে, শাহবাগ মুভমেন্ট হয়েছে, কিন্তু 24 সালের ছাত্র আন্দোলনের কিন্তু কয়েকটা বিষয় আমাদের সামনে উঠে আসছে। ঠিক যেমন কোটা বিরোধী যে অবস্থান এটা আছে, ঠিক একই সঙ্গে ভারত বিরোধী স্লোগানও কিন্তু উঠে আসছে, যেটা কখনোই ভারতবর্ষের পক্ষে সমর্থনযোগ্য নয়। এবং চীনের যে প্রভাব, যেটা আগেও ছিল, একসময় কিন্তু বড় বড় যেটা নেটওয়ার্কিং অ্যান্টি ইন্ডিয়ান অ্যাক্টিভিটিস হতো বাংলাদেশের মাটি থেকে পরিচালিত হতো, এবং ভারতবর্ষের বহু পদক্ষেপ সত্ত্বেও পরেশ বড়ুয়া অপারেশন থেকে শুরু করে বিএনপির আমলে যেগুলো হতো সেগুলো কিন্তু ভারতবর্ষ কখনো কন্ট্রোল করতে পারেনি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে হাসিনার রেজিমে যখন ভারত বিরোধী কোনো কিছু হচ্ছে, সেটা কিন্তু ভারতবর্ষের পক্ষে অ্যালার্মিং।
খুব সচেতনভাবে তারা এটাকে গুলিয়ে দিতে চাইছেন। সবচেয়ে সংকটের কথা এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কমিটমেন্টের জায়গা থেকে, যে দায়িত্ববোধের জায়গা থেকে মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষণের প্রচলন করেছিলেন, সেই মুক্তিযুদ্ধের ৫২ বছর পরে আজকের বাংলাদেশে সেই সংরক্ষণ কতটা থাকা উচিত, কতটা উচিত নয়, ডিবেটটা হওয়া উচিত ছিল এটা নিয়ে। কিন্তু ডিবেটটা সম্পূর্ণ অন্যদিকে ঘুরে গেল। এতে সবচেয়ে বেশি যারা লাভবান হলেন তারা হলেন একেবারেই শিবিরপন্থী রাজনৈতিক দল, একেবারে প্রতিক্রিয়াশীল শক্তি, বাংলাদেশের যারা মৌলবাদী, ধর্মীয় মৌলবাদী, সেই প্রতিক্রিয়াশীল শক্তি জামাত ইসলামী, সেই প্রতিক্রিয়াশীল শক্তি বিএনপি, তারা বাংলাদেশের ছাত্র আন্দোলনের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের সূত্রে তারা নিজেদের রাজনৈতিক লড়াই সেটাকে অনেক বেশি পুষ্ট করে নিতে চাইছে।
এটা ভেনেজুয়েলাতেও হয়ে থাকে, ভারতবর্ষেও হয়ে থাকে, ভারতের স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে হয়ে থাকে। ছাত্র আন্দোলন নতুন কোনো ঘটনা নয়, কিন্তু ছাত্র অংশ মানে আন্দোলনকে দমন তো বহুবার করা হয়েছে। টিএমএনএন স্কোয়ারে আমরা জানি যে যেভাবে ৮০-র দশকে ছাত্রদের হত্যা করা হয়েছিল, সেটা আজও ইতিহাস। এবং তাদের যে দাবি ছিল গণতন্ত্র বা এই ধরনের প্রতিষ্ঠার দাবি, তারা কিন্তু কোনো অস্ত্র নিয়ে লড়াইটা করেনি।
এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখেছি, হোক আমার নিজের চোখে দেখা হোক কলরব, যেটা পুলিশের অ্যাট্রোসিটির বিরুদ্ধে হয়েছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয়, Dhaka college, Dhaka medical college বা বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশে সরকারি যে বিশ্ববিদ্যালয়গুলোর পাশাপাশি বেশ প্রচুর সেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে। আমরা দেখেছি বাংলাদেশে যখন যেভাবে মানে সংকটের, রাজনৈতিক সংকট বা কোনো সামাজিক সংকটের মুখোমুখি যখনই হয়েছে বাংলাদেশ, তখনই সিভিল সোসাইটির রেসপন্সের আগে আমরা দেখেছি ছাত্ররা প্রায় প্রতিটি বারই তারা আন্দোলনে মুখর হয়েছে। সেই ইতিহাসটা আমরা আসলে খুঁজতে চাইছি 52 থেকে 68-র মধ্যে দিয়ে, 69-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে, 71-এর মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে, শাহবাগ আন্দোলনের মধ্যে দিয়ে।
কিন্তু সাধারণ একটি দাবি, আদালতের রায় আবার আন্দোলনের স্ফুলিঙ্গ জ্বালিয়ে দিল কেন? শুধুই কি সরকারের ব্যর্থতা, নাকি এর মধ্যেও রয়েছে?
হাসিনার ব্যর্থতা নিশ্চয়ই আছে, তাকে আরো বেশি সহনশীল অবস্থায় তার বাক যেই কথা তিনি বলেছেন সেগুলোকে অনেক সংযুক্তভাবে বলার দরকার ছিল। নতুন প্রজন্মের কাছে ৭১-এর যে মানে সেটাকে নতুনভাবে তোলা উচিত ছিল। কিন্তু মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য 30% সেটা যেমন অযৌক্তিক, সেটাও তো সরকারের সুপ্রিম মানে অবস্থার মধ্যে থেকে সার্বভৌম রাষ্ট্রের ভেতর থেকে সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে। তার জন্য তো এত রক্তক্ষয়ের প্রয়োজন ছিল না। আমার মনে হয় বিদেশি শক্তি বাংলাদেশে কাজ করছে, ভারত বিরোধী শক্তি বাংলাদেশে কাজ করছে। একই সঙ্গে হাসিনার ইন্টেলিজেন্স আরো স্ট্রং করা প্রয়োজন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে।
ইতিহাসের দিকে তাকালে দেখব যে সেখানে এতজন ছাত্রছাত্রী, প্রায় 174 জন ইতিমধ্যে মারা গেছেন। ফলে এত বেশি সংখ্যক ছাত্রছাত্রী ইতিপূর্বে বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে সত্যি সত্যি প্রাণ হারায়নি। এবারের আন্দোলন শুধু সে কারণেই গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এবারের আন্দোলনের যে মোটিভ, সেই মোটিভটার দিকে যদি তাকাই তাহলে দেখব ছাত্ররা মুখরিত হয়েছে যে কোটা বিরোধী আন্দোলনটাকে তারা সামনে আনতে চাইছে। কেননা তাদের বক্তব্য যে 50 বছর পেরিয়ে যাওয়া একটা দেশে মুক্তিযোদ্ধাদের জন্যে এই সংরক্ষণ কতটা জরুরি বা কতটা জরুরি নয়। কিন্তু আন্দোলনটা, এই ছাত্রদের আন্দোলনটাকে সম্পূর্ণ অন্য একটি রাজনৈতিক রং দেওয়া হয়েছে। সেই রাজনৈতিক রং দেওয়ার কারণে সেই প্রতিক্রিয়াশীল শক্তিগুলো শিবিরপন্থী বা বিএনপিপন্থী বা অন্যান্য যে ইসলামী মৌলবাদী যে সংগঠনগুলো আছে, সেই সংগঠনগুলো তাদের নিজস্ব রাজনৈতিক কারণে কৌশলে এই ছাত্র আন্দোলনটাকে তাদের নিজস্ব আন্দোলন হিসেবে দেখাতে চেয়েছে।
চাপের মুখে ছাত্রদের আন্দোলনের জেরে খানিকটা পিছু হটেছে সরকার। অবশেষে পথে নেমেছেন হাসিনা, পথে নেমেছে সেনাবাহিনীর ট্যাঙ্কার। গুলির পর গুলি, কারফিউ, সব মিলে মিশে শেষে হয়েছে শান্তি। দিন আসে দিন যায়, বদলে যায় সময়, সংকট থাকে, মৃত্যুর হাহাকার আর রক্তের নদীতে ভাসে ইতিহাস, থেকে যায় শুধু এক রাশ হতাশা। বহু স্বপ্নের শেষেই তৈরি হয় নতুন রাজনৈতিক অট্টালিকা। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাসের রিপোর্ট, Sangbad Pratidin .in।